হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি পাহাড়ের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে সিস্টেম রেস্তোরাঁয়। খাগড়াছড়ি জেলায় অবস্থিত একমাত্র সিস্টেম রেস্তোরাঁয় আপনি পাহাড়ের ঐতিহ্যবাহী খাবারগুলো পেয়ে যাবেন। তো এই রেস্তোরাঁয় যাওয়ার জন্য শাপলা চত্বর থেকে অটো বা রিক্সায় করে বিশ টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন। যে কোনো অটোকে বললে আপনাকে নিয়ে যাবে। এই রেস্তোরাঁটি পানখাইয়া পাড়ায় অবস্থিত। এখানে আপনি বাঁশকরল, বিভিন্ন ভর্তা, ভাজি এবং হাঁসের কালাভুনা, অর্থাৎ সবগুলোই পাহাড়ের ঐতিহ্যবাহী খাবার, তো সেগুলো আপনি পেয়ে যাবেন। আগেই বলে রাখি, পাহাড়ের যে খাবার আছে, অর্থাৎ পাহাড়িদের ঐতিহ্যবাহী খাবার এবং বাঙালি খাবার, এর স্বাদ এবং সিস্টেম সম্পূর্ণ ভিন্ন। তাই অনেকেই একসাথে অনেকগুলো অর্ডার করে তারপর না খেতে পারে, নষ্ট করে ফেলে। তো আপনি একটা একটা দেখে একটু স্বাদ নিয়ে তারপরে অর্ডার দিবেন, যাতে করে খাবার নষ্ট না হয়। তো আমি এখানে প্রথমে বাঁশকরল নিয়েছিলাম ভাতের সাথে। তো এই আসলে এটি কচি বাঁশ, যেটি চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছে। তো খেতে অনেকটা বাঁধাকপির মতো মনে হয়, মোটামুটি স্বাদ, খুব একটা বেশি স্বাদ আমার কাছে মনে হয়নি। সাথে আপনাকে ডাল ফ্রি দিবে। এরপরে আমি নিয়েছিলাম ঢেঁকি শাক ভর্তা, সেটা আসলে মোটামুটি লেগেছিল। এরপরে আমি আবার নিয়েছিলাম কলার মোচা এবং সাথে ছিল পাহাড়ি একটা শাক এবং আরও ছিল বরবটি ভর্তা। একসাথে করে ওরা রান্না করেছে ওদের সিস্টেমে। তো এটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, দেখতে খুবই আকর্ষণীয় মনে হয়, তবে স্বাদ আসলে তেমন ভালো মনে হয়নি আমার কাছে। তবে ডালটা খুব স্বাদ হয়েছিল। তো আপনি অনেকগুলো খাবার থেকে বেছে যেটা পছন্দ সেটা খাবেন। তবে পাহাড়ি খাবারের স্বাদ এবং বাঙালি খাবারের স্বাদ সম্পূর্ণ ভিন্ন। আর একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে পাহাড়িদের যে হোটেলগুলো পরিচালিত, ওরা বেশিরভাগই আসলে অন্য ধর্মের। তো সেক্ষেত্রে ওদের হোটেলে গিয়ে মুরগি বা হাঁস অথবা গরুর মাংস বা দেখা যায় ছাগলের মাংস না খাওয়া ভালো। কারণ হচ্ছে এটা ওরা কীভাবে রান্না করে, কীভাবে জবাই করে, সেটা আসলে সাধারণত বলা যাচ্ছে না যে ইসলামের পন্থা হয় কি না। তো দেখে শুনে খেতে হবে। তো গাইস, সিস্টেম রেস্টুরেন্ট ছাড়াও খাগড়াছড়ি জেলায় সবচেয়ে বিখ্যাত বর্তমান সময়ের যে রেস্টুরেন্ট আছে সেটা হচ্ছে bamboo shoot eco food court restaurant. তো এই শাপলা চত্বর থেকে এই রেস্টুরেন্টে যেতে পারবেন সিএনজি অটো বা রিক্সায় করে তিরিশ টাকা ভাড়া দিয়ে। খাগড়াছড়ি জেলা সদর থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত পানখাইয়া গ্রামে এই রেস্টুরেন্টের অবস্থান।
এখানে আরেকটি সুন্দর জায়গা আছে, সেটা হলো নিউজিল্যান্ড পাড়া। ওই নিউজিল্যান্ড পাড়ায় আসলে এই রেস্টুরেন্টটি অবস্থিত। ওই রেস্টুরেন্টে আপনি পাহাড়ি খাবার এবং চাইনিজ এবং কিছু বাংলা খাবারের স্বাদ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি সেই নিউজিল্যান্ড পাড়া এর পাশে অবস্থিত bamboo shoot eco food court restaurant. তো এখানে আপনি কোন কোন খাবার পাবেন তার লিস্ট দেওয়া আছে। তো এই লিস্ট দেখে পছন্দ মতো খাবারগুলো চয়েস করতে পারবেন। এখানের পরিবেশটা অনেক গ্রামীণ যে পরিবেশ, অর্থাৎ ফুলের গাছ এবং ফলের গাছ দিয়ে সুন্দর করে সাজানো পাহাড়িদের সংস্কৃতিতে। এই রেস্টুরেন্টের খাবারের মান অনেক ভালো এবং রেস্টুরেন্টের যে লোক রয়েছে পরিচালনায় তাদের ব্যবহার খুব ভালো। তো রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন যে বসার জায়গাগুলো ওই পাহাড়িদের কালচারে তাদের মতো করে সাজানো, তবে দেখতে সত্যি অসাধারণ লাগে। ছুটির দিন সাধারণত অনেক ভিড় হয়ে থাকে, তবে আমরা ছুটি ছাড়া বৃষ্টির সময় গিয়েছিলাম, তাই রেস্টুরেন্ট খোলা থাকা সত্ত্বেও লোকজন একেবারেই ছিল না। এবং দিনে যেরকম ভিউ, অর্থাৎ রেস্টুরেন্টের সৌন্দর্য বৃদ্ধি পায় রাতের বেলায়। রাতে তাদের লাইটিংয়ের যে সুন্দর দৃশ্য ফুটে ওঠে তা সত্যি অসাধারণ। এবং প্রত্যেকটি বসার জায়গায় আপনি ছবি তুলতে পারবেন, সুন্দর সুন্দর জায়গাগুলো। তো দেখতে পাচ্ছেন একটি সুন্দর বসার জায়গা, সত্যি অসাধারণ লাগে। এখানে বসে আপনি পাহাড়ি সুন্দর দৃশ্য দেখবেন আর পাহাড়ি খাবার খাবেন। তো এখানে চা, কফি আর অনেক কিছু পাহাড়ি কিছু খাবার, বিশেষ করে চাইনিজ খাবারগুলো পাওয়া যায়। তো এই রেস্টুরেন্টের পাশেই রয়েছে আরেকটি ছোট সুইমিং পুল। তো সুইমিং পুলে চাইলে আপনি পঞ্চাশ টাকা টিকিট কেটে গোসল করতে পারবেন। সাধারণত পাহাড়ে কোনো সুন্দর খাল বিল বা পুকুর হয় না, তার জন্য গোসল করতে সাধারণত কলে করতে হয়। তো দেখতে পাচ্ছেন রাতের সুন্দর ভিডিও, এবং আপনি চাইলে এই রেস্টুরেন্টের পাশে অবস্থিত সেই সুইমিং পুলে গোসল করতে পারবেন। তো এই হচ্ছে সেই সুইমিং পুল, যেখানে পঞ্চাশ টাকা দিয়ে আনলিমিটেড টাইমে আপনি গোসল করতে পারবেন। তো ভিডিওটি আজকের এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।